কালেমার পতাকা পথ পথ করে উঠবে ইনশাআল্লাহ। এ শতাব্দী
তাকবীর, নারায়ে তাকবীর, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, নারায়ে তাকবীর।
হে উম্মার যুবকেরা, আপনাদেরকে বলি প্রিয় ভাইরা, বেদেপল্লীর হও কিংবা না হও, অন্য এলাকার হও, প্রত্যেকটা যুবকের প্রতি আমার আন্তরিকভাবে তোমাদেরকে আমি বিনীত অনুরোধের সুরে বলবো, হে প্রিয় উম্মাহ, নেশার পিছনে, কিশোর গ্যাংয়ের পিছনে, এই সমস্ত নারীদের পিছনে, বেহায়াপনা অশ্লীলতার পিছনে, মদ, ইয়াবা কিংবা কোনো নেশার পিছনে, ইউটিউব, ফেসবুক, টিকটকের পিছনে না ছুটে দিন উম্মার চিন্তায় আসো। এই দিন এবং উম্মাকে বিজয়ী করবার চিন্তা করো। রসুলের ঘোষণা, ইসাবাতান মিন উম্মতি আখরাজাহুমুল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। আল্লাহ রাসূল বলেছেন, শেষ জামানায় আমার উম্মতের দুইটা দল হবে, আল্লাহ পাক যাদেরকে জান্নাতের ঘোষণা দিয়েছেন এবং জাহান্নামের আগুন থেকে মুক্তির ঘোষণা তাদেরকে দিয়েছেন। ইসাবাতানে মিন উম্মতি আখরাজাহুমুল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা। একটা হলো যারা গজওয়াতুল হিন্দে শরীক হবে, হিন্দুত্ববাদী, ব্রাহ্মণ্যবাদী, তাগুতি এই ভারতীয় আগ্রাসী সরকার, তারা আমাদেরকে ভয় দেখায়। আমরা বলি মুসলিম উম্মাহ একমাত্র আল্লাহকে ভয় করে। এ উম্মাহ কাকে ভয় করে? যারা বড় বড় গলায় বলছিল হিন্দুত্ববাদীদের দালাল, হিন্দুত্ববাদীদের গোলাম, এই ওবায়দুল কাদের কিংবা শেখ হাসিনারা বলেছিল এরা পালাবে না। আল্লাহ বলেছে তোরা পালাবি না, তোদের বাপ যারা 14 গোষ্ঠী সহ পালাবে। পালাইছে না পালাই নাই? যে বলছিল শেখের বেটি পালাই না, আরেকজন বলছিল নোয়াখালীর পালাবো না, সব পালাইছে তো। শুনে রাখুন, হিন্দুত্ববাদীদের গোলামি যারা করবে ভূখণ্ডে, আমেরিকার গোলামি যারা করবে ভূখণ্ডে, আগে ভারতীয় হিন্দুত্ববাদীদের গোলামের সরকার ছিল, আর বর্তমান এই এনজিও, এই আমেরিকার গোলাম, এই ডলার খুর সরকার এসেছে। এদের প্রত্যেকটার এজেন্ডা হলো ইসলাম বিদ্বেষী এজেন্ডা। শেখ হাসিনা সরকারের এজেন্ডা ইসলাম বিদ্বেষী এজেন্ডা, ভারতীয় গোলামের এজেন্ডা, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের এজেন্ডা ইসলাম বিদ্বেষী আমেরিকান এজেন্ডা। আমরা এদেরকে সাবধান করে দিতে চাই। আমরা স্পষ্ট বলি, আমরা শুধুমাত্র ভারতীয় গোলামদের বিরুদ্ধে ছিলাম, বিষয়টা তা না। যদি এই ভূখণ্ডে কেউ আমেরিকার গোলামি করতে চায়, এই গোলামদেরকে এমন জুতা পিটা করা হবে, এগুলো তো দিল্লি যায় পালানোর জায়গা পাইছে, আমেরিকা যাওয়ারও সময় পাবে না। এই ভূমি আমাদের, মুমিনদের ভূমি। আল্লাহ।
আল্লাহ বলছেন আন্নাল আরদ ওয়ারিথুহা ইবাদিয়াস সালিহুন, জমিন আল্লাহর। আল্লাহ বলছে এটার ওয়ারিস আমি মুমিনদের বানাইছি। সুবহানাল্লাহ। জমিন কার? ওয়ারিস কারে বানাইছে আল্লাহ? মুমিনদের। মুমিনদের ভূমি, পুরো পৃথিবী মুমিনদের। আসিনু লানা ওয়াল আরাবু লানা ওয়াল হিন্দু লানা ওয়াল কুল্লু লানা, পুরো পৃথিবী এই মুসলিমদের, মুমিনদের। পৃথিবীতে থাকতে হলে দুইটা সিস্টেম হয়, মুমিনদেরকে জিজিয়া দাও, আইয়াদি ওয়াহুম সাগিরুন, নতজানু হয়ে থাকো, নাইলে মুসলমানদের তরবারির আঘাত খাওয়ার জন্য প্রস্তুত হও। কথা কোনো রাগটাক নেই, একেবারে ক্লিয়ার কথা থাকবে। মুসলিম উম্মাহ, তোমাদের কাছে এই গোটা পৃথিবীতে জিজিয়া দিয়ে কাফেররা থাকবে। এখন আমাদের নাউজুবিল্লাহ গোলামির মানসিকতা হয়ে গেছে। আমরা চিন্তা করি আরে বাপরে ভারত, আমেরিকা, ইসরায়েল, আরে বাপরে সুপার পাওয়ার, ঘোড়ার ডিম বেটা। সুপার পাওয়ার সির্ফ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুপার পাওয়ার সির্ফ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, আল্লাহ যদি সুপার পাওয়ার না হইতেন, সুবহানাল্লাহ, 313 জন বদরের সাহাবীদের কাছে তৎকালীন আরবের মুশরিকরা হাজার হাজার কি হারে যেত? বলেন হারে যেত? সুবহানাল্লাহ। আল্লাহ যদি সুপার পাওয়ার নাই হইতেন, আফগানিস্তান।